এই দেখ তাকা, ও তাকা, ও তাকা। এনাকে টিপ পরাতে গেলে এখন যুদ্ধ জয় করতে হবে, তাই তো? দেখি কেমন আছি বাবা, কি বিচ্ছি টিপটা পরা হয়েছে বাবা। নমস্কার সবাই, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়িতে বাজেছে 9:10। এখন থেকে তোমার সাথে ব্লগটা শুরু করলাম। আজ এই ইন্ট্রো দিয়ে শুরু করছি। আর এই যে আমার বরমশাই, বাজে লোক একটা। আর আমি কিছু হচ্ছে এখন চা করতে, চা করে আনবো, চায়ের জলটা বসিয়ে এসে ভাবলাম একটু ইন্ট্রো দিই তোমাদেরকে, ভিডিওটা শুরু করি। আর এই যে ভিডিওটা শুরু করেছি, ঘরদোর গোছানো কমপ্লিট পুরো। চাটা খেয়ে যাবো হচ্ছে ফ্রেশ হয়ে যাবো হচ্ছে যে একটু পুজো দিতে ইচ্ছা আছে, জানি না যেতে পারবো কি কতদূর হবে সেও জানি না। আর আমার এখানে টুনু পাখি খেতে দেওয়া গেছে, কিন্তু টুনু পাখি নিচে। চলো যাই চাটা করতে যাই, তারপরে এসে আবার কথা বলবো। চল্লিশে। আর এই বাজে লোকটা খালি বসে বসে আমাকে হুকুম করে, কোনো কাজ করে না কিছু না। এই যে তাকাচ্ছে না, এই যে বাজে লোক একটা, খেয়ে দিয়ে আর বলছি চলো একটু পুজো দিতে নিয়ে চলো, কিছুতে নিয়ে যাচ্ছে না। বাজে লোক, কোথাও ঘুরতে নিয়ে যায় না কিছু না, একটু পুজো দিতেও নিয়ে যাচ্ছে না। বলছে তুমি একা চলে যাও। আমি যদি একাই যাই তাহলে এনাকে আমি কেন বলবো বলুন, কেন এনাকে আমি বিয়ে করেছি? তুমি সব জায়গায় আমি যদি একাই যাতায়াত করি, ভাট বকছি, তাহলে আমি একাই থাকতাম, বিয়ে কেন করেছি?
জল দাও না, ভাত না বকে জল দাও।
তোমাকে সবসময় বগল দাবা করে নিয়ে যাবো বলেই তো বিয়েটা করেছি। বক্তৃতা কিছু দেবেন দাদাভাই?
তোরা কি করছে দেখো বাবা।
আর এই যে চলে এসেছি পুজো দিতে আমার ছেলের নামে। অনেক দিন ধরে আসবো আসবো করছিলাম জানো তো, হয়ে উঠছিল না। আর এই ঠাকুর খুব জাগ্রত, সেই ছোট্ট থেকে আমি দেখে আসছি এই ঠাকুরকে, আমার একদম বাড়ির পাশে। খুব জাগ্রত, আমার মানে যা বলবে তাই। আমি যদিও ঠাকুরের কাছে কিছু চাই না, আমি খালি একটাই ঠাকুরকে একটাই কথা বলি, তুমি ভালো থেকো, সবাইকে ভালো রেখো, এইটাই চাওয়া। খালি আমি বলেছিলাম ছেলের নামে একটু পুজো দিতে দেবো, তাই গেছিলাম। আর ওখান থেকে আসার পথে একটুখানি ইয়ে নিয়েছিলাম, ইডলি নিয়েছিলাম, আমরা ওটাই খেয়ে নিচ্ছি, আমরা সবাই মিলে নিয়ে এসেছিলাম সবার জন্য, যেহেতু সবাই বাড়ি আছে ওই জন্য। আর এখানে আমার বড়মশাই তারপর কাজে বেরিয়ে যাবে, এটা খেয়েই কাজে বেরোলো। ও আবার এইসব বেশি পছন্দ করে না, আমাকে বলছে তার থেকে একটু কচুরি আনলে ভালো হতো, শান্তি করে খেতে পারতাম। ও এইসব পছন্দ করে না, একটু কচুরি ফচুরি একটু বেশি পছন্দ করে। তাই এখানে খেয়ে নিচ্ছি দুজনে বক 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 করতে করতে। আর ইডলিটা বেশ ভালো খেতে হয়েছিল, আমি তো বেশ ভালোই খাই, ও খায় না ইডলি ধোসা এগুলো সবই আমি ভালো খাই। তাই আমি খাবো না বলছিলাম বলে আমাকে এরকম করে কথা শোনাচ্ছিলো যে আমি বললাম তাই এটা তুমি খেয়ে নাও, বলছে আমি আর খাবোই না, আমার আর ভালো লাগছে না, আমি খাবো না। আমাদের এখানে এত গাড়ি আসে, সারাক্ষণই যেন আওয়াজ হতে চায়, কখন আমি এডিট করব, সারাক্ষণ পিপি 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 করতেই থাকে গাড়িগুলো। আর ওইখানে তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছে, আমি এখানে একটু চুবিয়ে নিয়েছি, চুবিয়ে ওকে বলছি তুমি একটু, আমি বলছি দেখো আমি চুবিয়ে খাচ্ছি কত ভালো লাগছে, তাই আমাকে বলছে দেখো আমার স্টাইলে খেয়ে দেখো, এটা আরও বেশি ভালো লাগবে। ওই জন্য আমি ওকে আগে খাইয়ে দিলাম, তো ও আমাকে বললো দেখো এবার আমার স্টাইলে খাও, দেখো কত ভালো লাগবে। তারপর খাওয়া দাওয়া করে চলে গেছিলাম হচ্ছে বাজারে। আর এই দেখো বাজার করে নিয়ে চলে এসেছি।
সিম, তারপরে আরও পালং শাক, কুমড়ো, গাজর, বিনস, আর একটুখানি নিয়ে এসেছিলাম হচ্ছে লেবু, ধনে পাতা, শাক, আর আলুটা ওজন করে রেখেছিলাম, ওটা আমার বরমশাই নিয়ে এসেছে। আর যে শাক, ধনে পাতা একদম টাটকা ধনে পাতা। আর তারপর রান্না বসিয়ে দিয়েছিলাম। আর এখানে রান্না করে নিয়েছিলাম ভেজ ডাল করেছিলাম, হচ্ছে ঝুড়ো আলু পোস্ত করেছিলাম, ঝুড়ো আলু পোস্ত, ধনে পাতা বাটা আর শাক করেছিলাম। শাকটা তোমাদেরকে আমি আর দেখাতে পারিনি শাকটা। তারপর খাওয়া দাওয়া করে ছেলেকে খাইয়ে রেডি করে তারপর জানো তো আজ খেতে গিয়ে বমি করে দিয়েছিলো। ক্রিম মাখিয়েছিলাম, খাওয়ার পর আর একবার মাখাই, যা খাইয়েছি ও এক্সেস যেটা থাকে না, বেশি খাওয়া গেলে না, সেটাও বমি করে তুলে দেয়, তাই বমি করে দিয়েছিলো। সেটাই আমি ওকে পরিষ্কার করে গা হাত পায়ে ক্রিম মাখিয়ে দিয়েছি। ও যে কী কষ্ট ক্রিম মাখতে, কী কষ্ট যে কী বলবো, ক্রিম মাখতে আর জামা কাপড় পরতে ও যে কী কষ্ট, প্রচুর কষ্ট হয়ে যায়, এত কান্নাকাটি করে জামা কাপড় আর ক্রিম মাখতে। আর আমি না খাইয়ে দাইয়ে এঁটো সঙ্গির জামাটাকে পরিয়ে রাখি না, বিশেষ করে রাত্রিবেলা। এমনিতেও সকালবেলা উঠে ওকে জামা চেঞ্জ করি, স্নান করে উঠে জামা, ও তো প্রচুর জামা চেঞ্জ করি, আর এমনি তো সারা গায়ে মাখে, জামা চেঞ্জ ওকে করতেই হয় গায়ে। আর এই দেখো এখানে আরম্ভ হবে ওকে ক্রিম মাখানোর সময় আরম্ভ হবে ওর কান্না, কান্না কাকে বলে তুমি এবার শুনতে থাকো।
বিষ মাখাচ্ছি, খেয়েছি, যা যা ওঠ। এই আমি ক্রিমটাই তো মাখিয়েছি। আচ্ছা মাখাও নাই, এই হুস, তোর জন্য যত ঝামেলা হয়েছে, যা ফেলে দি, এই ফেলে দি, যা ফেলে দি, এই ফেলে দি, এই এই যা হুস যা, তোর জন্য যত ঝামেলা হয়েছে, যা তোরা এখান থেকে চলেই যা, যা, তোর জন্য আমার ছেলেরা কেঁদেছে, এই যা মেরে দিয়েছি, হাততালি হাততালি। বাবা বাবা পৌঁছে, বাবা পৌঁছে। এই যা, এই বাবা এখানে, এই মা এখানে যা। এরকম করে দেখিয়ে দাও তো বাবা ক্যামেরাতে, এই যে বলে আমি এগুলো মাখি, এই যে বলে সুন্দর তো, হ্যাঁ তো ওটা ঘটঘটি হয়, ঘট।
আর এখানে কি হয়েছে জানো, কিছু ভিডিও আমি করেছিলাম, সেই ভিডিওগুলো ক্যামেরা অ্যাঙ্গেলটা এমন হয়ে গেছে ভুলভাল যে ভিডিও ক্লিপগুলো আমার আর নেওয়াই হয়নি, শুধু ক্যামেরাটাই অন হয়েছিল আর ভিডিওগুলো আমি আর নিতে পারিনি। আর তারপরে যে বরমশাইকে একটা জামা বের করে দিচ্ছি, বেরো যেহেতু এই যে কি শীতের জামা কাপড় বের করে, ওখানে আমাকে 100 টাকা দিয়েছে বলে আমি আনন্দে আটখানা হয়ে গেছি। আনন্দে 100 টাকা পেয়ে আমি কী লাফাচ্ছি, আর এত খুশি হয়ে গেছি টাকাটা পেয়ে। বরের দিয়ে কিন্তু টাকা পেতে বেশ কিন্তু ভালোই লাগে জানো তো, আমার তো বেশ ভালো লাগে আমাকে টাকা পয়সা দিয়ে গেলে, খরচা করি বা না করি রোজই একবার করে বলি এই দাও না গো, দাও না গো, ও কিন্তু আমাকে দিয়েও যায়। আর তারপরে এই জামা, এই গিয়ে সোয়েটারটা, সোয়েটার না কী বলে এটাকে, জ্যাকেটটা ও পেয়েছিলো, বৌদিরা দিয়েছিলো, খুব সুন্দর দেখতে হয়েছিলো জ্যাকেটটা। তাই আমি একটু ঢংচং করে দেখিয়ে নিচ্ছিলাম তোমাদেরকে যে জামাটা পেয়েছি। প্রতি বছরে একটা করে শীতের জামাও পাই। আর এই যে উনি নমস্কার করছেন, উনি তো আবার খুব ঠাকুর ভক্ত, তার সাথে আমার ছেলেটাও ঠাকুর ভক্ত হয়েছে, আমিও। আমি কী বলতো মনে মনে আমার যা, আমি ওই লোককে বলতে পারি না হ্যান ত্যান, আর ওই জন্য ওকে একটু লেবু খাইয়ে দিচ্ছি। চলো ভিডিওটা আজ এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। নতুন কোনো ব্লগে আবার ফিরে আসবো।